আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অভ্যাস মুবারক অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী দয়ালু নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাস মুবারক সমূহ সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। আজও ইনশাআল্লাহ তাআলা আজ্জাওয়াজাল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বরকতময় মোবারকময় অভ্যাস নিয়ে আমরা আলোচনা শুনব। প্রথমে আসুন দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। বর্ণিত আছে আত-তাযকিরা ফি আহওয়ালিল মাউতা কিতাবে যে হযরত সাইয়্যিদুনা হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির বরকতময় খিদমতে উপস্থিত হয়ে এক মহিলা আরজ করল যে আমার যুবতী মেয়ে মারা গেছে, এমন কোনো আমল বলে দিন যা করলে আমি তাকে স্বপ্নে দেখতে পাব। হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি মহিলাটিকে একটি আমল বলে দিলেন যা দ্বারা সে স্বপ্নে নিজের যুবতী মৃত মেয়েকে দেখতে পাবে। স্বপ্নে সে তার মরহুমা মহিলাটিকে দেখল, তবে এমন অবস্থায় দেখল যে তার শরীরে আলকাতরার পোশাক, ঘাড়ে শিকল আর পায়ে লোহার বেড়ি। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সে মহিলা কেঁপে উঠল। পরের দিন সে এসে হজরত সাইদুনা হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে স্বপ্নের কথা বলল। তিনি হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এটা শুনে অনেক চিন্তিত হয়ে গেলেন। কিছুদিন পর হজরত সাইদুনা হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটি মেয়েকে স্বপ্নে দেখলেন যে জান্নাতে একটি আসনে মাথায় মুকুট পরিধান করে বসে আছে। তাকে দেখে মেয়েটি বলল, আমি সেই মহিলাটির কন্যা যিনি আপনাকে আমার অবস্থার কথা বলেছিলেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন যে তার ভাষ্য অনুযায়ী তুমি তো আযাবে লিপ্ত ছিলে, তোমার এই অবস্থার এই পরিবর্তন কিভাবে হলো?
তো মারহুমা বলল, কবরস্থানের পাশ দিয়ে এক ব্যক্তি যাচ্ছিল, সে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ প্রেরণ করল। তার সেই দুরূদ শরীফ পাঠের বরকতে আল্লাহ পাক আমাদের 560টি কবরবাসী হইতে আযাবকে উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, দুরূদ শরীফের কত ফজিলত যে এক কবরস্থানের পাশ দিয়ে এক ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে চলে গেল, তো তার দুরূদ শরীফ পড়ার কারণে, তার দুরূদ শরীফ পড়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরস্থান হইতে 560টি কবরবাসী হইতে আযাবকে উঠিয়ে নিলেন। এবং এই 560টির মধ্যে ওই মহিলার যুবতী মৃত মেয়ে অন্তর্ভুক্ত ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আমাদেরকেও উচিত আমরা যেন আমাদের রুটিনে দুরূদ শরীফ পাঠ করার একটা অভ্যাস গড়ে ফেলি। আসুন একবার দুরূদ শরীফ পড়ে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অভ্যাস মুবারক নিয়ে আলোচনা করব তা হচ্ছে পশু পাখির প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া প্রদর্শনের অভ্যাস। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি খুব সুন্দর অভ্যাস হচ্ছে যে আমার নবী পশু পাখিদের প্রতি সর্বদা দয়া প্রদর্শন করতেন, তাদের প্রতি মায়া দেখাইতেন, ভালোবাসা দেখাইতেন, তাদেরকে যেন কেউ কষ্ট না দেয় বা প্রিয় নবীর দ্বারা যেন তারা কষ্ট না পায়, এই দিকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খেয়াল রাখতেন। এমনকি এই অভ্যাসটা যেন প্রিয় নবীর উম্মতিও ফলো করে, অর্থাৎ পশু পাখিরকে যেন প্রিয় নবীর উম্মতিরাও কষ্ট না দেয়, তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অভ্যাস অনুযায়ী আমাদেরকেও শিক্ষা দিয়েছেন এবং এরকম কিছু উদাহরণ দিয়েছেন যা দ্বারা আমরা শিক্ষা লাভ করি এবং পশু পাখিদেরকে কষ্ট না দিই, বরং পশু পাখির প্রতি অনুগ্রহ এবং দয়া প্রদর্শন করি। যেমন বুখারী শরীফের হাদিসে মোবারকায় রয়েছে যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উযিবাতিম রাআতুন ফি হিররাতিন সাজানাতহা হাত্তা মাতাত ফাদাখালাত ফিহান নার লা হিয়া আতআমাতহা ওয়ালা সাকাতহা ইয হাবাসাতহা ওয়ালা হিয়া তারাকাতহা তাকুলু মিন খশাশিল আরদ।
অর্থ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন মহিলাকে একটি বিড়ালের কারণে আযাব দেওয়া হয়েছিল। জি হ্যাঁ, একটি বিড়ালের কারণে। সে বিড়ালটিকে বেঁধে রেখেছিল, সে অবস্থায় বিড়ালটি মরে যায়। মহিলা ওই কারণে জাহান্নামে গেল, কেননা সে বিড়ালটিকে দানা পানি কিছুই দেয়নি এবং ছেড়েও দেয়নি যাতে সে নিজ খুশি মতো জমিনের পোকামাকড় খেয়ে বেঁচে থাকতে পারে। বিড়ালকে বন্ধ করে রেখেছিল, তাকে খাবারও দেয় নাই, আর এমন না যে তাকে ছেড়েও দিল যেন সে, যেহেতু বিড়াল নিজে থেকে নিজের খাবার খেতে পারে তো সে খেয়ে নিত, কিন্তু এমন করে নাই দেখে ওই বিড়ালের সাথে কঠোর আচরণ করার কারণে, ওই বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে তাকে আযাব দেওয়া হয়েছে। তো এটার ফলাফল কি বের হইল? এ দ্বারা বোঝা গেল যে পশু পাখির প্রতি আমাদের সর্বদা মায়া এবং দয়া প্রদর্শন করা উচিত। এটা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, প্রিয় নবীর তালিম এবং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারকময় অভ্যাস। অনুরূপভাবে অপর এক হাদিসে মোবারকাতে রয়েছে, বাইনামা কালবুন ইউতিফু বি রকিয়াতিন কদ কাদা ইয়াকতুলুহুল আতশ ইয রাআতহু বাগিয়ুন মিন বাগায়া বনি ইসরাঈল ফানাজাআত মুকাহা ফাস্তাকাত লাহু বিহি ফাস্তাকাতহু ইয়াহু ফাগুফিরা লাহা বিহি। সুবহানাল্লাহ, এটিও বুখারী শরীফের হাদিস বর্ণিত আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটি কুকুর একটি পানি ভর্তি কূপের চতুর্দিকে ঘুরপাক খাচ্ছিল, তৃষ্ণায় সে প্রায় মৃত্যু পথযাত্রী হয়ে গিয়েছিল, তৃষ্ণার কারণে সে একেবারে মরেই যাবে এমন অবস্থায়, কিন্তু কূপ থেকে সে পানি পান করতে পারছিল না। কূপের পানি ভরা ছিল, কিন্তু পানির স্তর একটু নিচু হওয়ার কারণে সে বারবার তৃষ্ণায় কাতর হয়ে ওই কূপের চারোদিকে সে ঘুরপাক খাচ্ছিল, আর অবস্থা এমন ছিল মনে হয় সে একদম মরেই যাবে। সে সময় বনি ইসরায়েলের এক ব্যক্তি যে সেই কূপকে অতিক্রম করে যাচ্ছিল, সে এই দৃশ্য দেখতে পেল যে কুকুর তৃষ্ণায় কাতর হয়ে চারদিকে ঘুরপাক খাচ্ছে এবং তার অবস্থা এত খারাপ যে সে মরে যাবে। তো এমন অবস্থায় তার সে কুকুরের উপর মায়া এলো, কুকুরের উপর দয়া আসলো এবং সে তার চামড়ার মোজা খুলে ফেললো এবং তার জন্য পানি কূপ থেকে উঠিয়ে এনে তাকে পান করিয়ে দিল। তো তার এই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, এক গুনাহগার ব্যক্তির সারা জীবনের গুনাহকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। কেন? একটি কুকুরের, রাস্তার কুকুরের উপর মায়া এবং দয়া প্রদর্শন করার কারণে। তো এই দুটি হাদিসে মুবারাকা দ্বারা আমরা বুঝতে পারলাম যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি তো চান যে পশু পাখির উপর দয়া প্রদর্শন করা হোক, এমনকি তিনি উদাহরণ দিয়েও আমাদেরকে বুঝিয়ে দিলেন। একটা বিড়ালের ঘটনা প্রথমে আমাদেরকে বললেন যাতে করে আমরা ভয় পাই, কোনো পশু পাখিকে কষ্ট না দেই। আবার অপরদিকে একটি কুকুরের ঘটনা বললেন যে কুকুরের উপর মায়া প্রদর্শন করার কারণে ওই যে ব্যক্তি দয়া দেখিয়েছে তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তো এ দ্বারা বোঝা গেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বেশি চান যে তার উম্মতিরা পশু পাখির উপর যেন দয়া প্রদর্শন করে। তাই আমাদেরকে উচিত রাস্তার কুকুর বিড়াল হোক বা কোনো পশু পাখি হোক বা কোনো পিঁপড়া হোক, পোকামাকড় হোক, যারা আমাদের কোনো ক্ষতি করছে না, এমন কোনো পশু পাখিকে যেন আমরা ইচ্ছাকৃতভাবে কষ্ট কখনোই না দেই, তাদেরকে আঘাত না করি, আঘাতপ্রাপ্ত না করি, এমন কোনো কাজ না করি যা দ্বারা তারা শারীরিকভাবে কষ্ট পায়। তো এতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের প্রতিও খুশি হবেন। বর্ণিত আছে যে এরকম একটি হাদিসে মুবারাকা কুকুর সংক্রান্ত, আরেকটি হাদিসে মুবারাকা এভাবে রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদা এক ব্যক্তি পথে হেঁটে যাচ্ছিল, তার তীব্র পিপাসা লাগে, তো সে একটি কূপ পেয়ে যায়, সে তাতে অবতরণ করলো এবং পানি পান করলো, তারপর উঠে এলো। হঠাৎ দেখলো একটি কুকুর হাঁপাচ্ছে এবং পিপাসায় কাতর হয়ে কাঁদা চাচ্ছে। তো লোকটি ভাবলো এই কুকুরটি পিপাসায় হয়তো এরকম করছে। তো সে কূপে অবতরণ করলো এবং তার মোজার মধ্যে পানি ভরলো, তারপর মুখ দিয়ে তা কামড়িয়ে ধরে উপরে উঠে এলো। মানে কত কষ্ট করলো জাস্ট ওই কুকুরকে পানি পান করানোর জন্য। তারপর সে কুকুরটি পানি পান করলো। আল্লাহ তাকে এর প্রতিদান দিলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। তো সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জন্তুর জন্য কি আমাদের পুরস্কার আছে? তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, প্রত্যেক দয়াদ্র হৃদয়ের অধিকারীদের জন্য পুরস্কার আছে। যাদের মন নরম, যাদের মন দয়ালু, যারা পশু পাখির উপর দয়া প্রদর্শন করে, তাদের সকলের জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পুরস্কার আছে। অনুরূপভাবে মুসনাদে আহমদ বিন হাম্বলের মধ্যে এবং আবু দাউদ শরীফের মধ্যে এবং ইবনে আবি সাইবা এবং মুসনাদে আবি আলার মধ্যে এই হাদিসে মুবারাকা বর্ণিত আছে যে একদা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে রিওয়ায়াতকারী বলছেন যে আমাকে তার খচ্চরের পিঠে, প্রিয় নবী নিজের খচ্চরের পিঠে আমাকে বসালেন। তারপর তিনি গোপনে কিছু কথা বলে এ মর্মে সতর্ক করে দিলেন যে আমি যেন কাউকে তা না বলি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার প্রাকৃতিক প্রয়োজনের পর গোপনীয়তা রক্ষার্থে উঁচু জায়গা অথবা ঘন খেজুর কুঞ্জ পছন্দ করতেন। তিনি এক আনসারির খেজুর বাগানে প্রবেশ করলে হঠাৎ একটি উট তার দৃষ্টিগোচর হয়। উটটি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে কাঁদতে লাগলো এবং তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। আল্লাহু আকবার। ফালাম্মা রাআন নাবিয়্যা হান্না ওয়া যারাফাত আইনাহু, এটা হাদিসে পাকের শব্দাবলী যে উটটি প্রিয় নবীকে দেখে কাঁদতে শুরু করে দিল এবং তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উটটির কাছে গিয়ে এর মাথায় হাত বুলিয়ে তাকে আদর করলেন। এতে উটটি কান্না থামাইল। তো তিনি জিজ্ঞাসা করলেন, এ উটের মালিক কে? তিনি আবারও ডাকলেন, উটটি কার? তো এক আনসারি যুবক এসে বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উটটি আমার। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফালা তাত্তাকিল্লাহা ফি হাযিহিল বাহিমাতিল্লাতি মাল্লাকাকাল্লাহু ইয়াহা ফাইন্নাহু শাকা ইলাইয়া আন্নাকা তুজিউহু ওয়া তুদইবুহু। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আল্লাহ যে তোমাকে এই নিরীহ প্রাণীটির মালিক বানালেন, এর অধিকারের ব্যাপারে তুমি কি আল্লাহকে ভয় করো না? উটটি আমার কাছে অভিযোগ করেছে, তুমি একে ক্ষুধার্ত রাখো এবং একে কষ্ট দাও। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই হাদিসে মোবারকা দ্বারা একটি জিনিসটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন অভ্যাস ছিল, পশু পাখির প্রতি কেমন দয়া প্রদর্শন করতেন। যে উটটির কষ্ট হচ্ছে তো প্রিয় নবী তার মালিককে ডেকে তাকে বুঝাচ্ছেন এবং তাকে ভয় দেখাচ্ছেন যে তুমি কি আল্লাহকে ভয় করো না। এক তো এটি। অপরটি হচ্ছে যে পশু পাখিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের কষ্টের অভিযোগ করত, নিজের দুঃখ, নিজের বেদনা, নিজের সমস্যাগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করত। আর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা এবং তার বুঝার শক্তি দেখুন যে তিনি পশু পাখির কথাও বুঝতেন। উট যে তার কষ্টের কথা কেঁদে কেঁদে প্রিয় নবীকে বলেছে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাটি বুঝেছেনও, তার কষ্টকে অনুভূতিও করেছেন এবং তার মালিককে ডেকে বুঝিয়েও দিয়েছেন। আবার আরেকটি বড় বিষয় হচ্ছে, সে উটও জানতো যে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং আমি উনাকে নিজের কষ্টের কথা বুঝাতে পারবো। উট এই বিষয়টি জানতো। তো এটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সম্মান এবং মর্যাদা দেওয়া হয়েছে যে পশু পাখি হোক, গাছপালা হোক, উদ্ভিদ হোক, সকলেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানতো যে তিনি আল্লাহ তাআলার রসুল এবং সর্বশ্রেষ্ঠ রসুল এবং নবী, এবং তিনি আমাদের কষ্টের কথাকে বুঝবেন, কারণ তিনি দয়া প্রদর্শনকারী। প্রিয় নবীর অভ্যাস মুবারকই হচ্ছে যে তিনি সকলের উপর দয়া প্রদর্শন করেন, কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে রহমাতুল্লিল আলামিন বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আচ্ছা, অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে এভাবে রয়েছে, মাররা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিবাঈরিন কদ লাহিকা যহরুহু বিবাতনিহি ফাকালা ইত্তাকুল্লাহা ফি হাযিহিল বাহাইমিল মু'জামাতি ফারকাবুহা সলিহাতান ওয়া কুলুহা সলিহাতান। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদা একটি উটের কাছ দিয়ে যাচ্ছিলেন, যে ওই উটের অবস্থা এমন ছিল, রিওয়ায়াতকারী বলেন যে অনাহারে উটটির পেট পিঠের সাথে একেবারে লেগে গিয়েছিল, মানে ইটের অবস্থা এত খারাপ। তারপর এই অবস্থা দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা এসব বাক শক্তিহীন পশুর ব্যাপারে আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহা ফি হাযিহিল বাহাইমিল মু'জামাতি, বাক শক্তিহীন পশু পাখির ব্যাপারে আল্লাহকে ভয় করো, সুস্থ সবল পশুর পিঠে আরোহণ করবে এবং এদেরকে উত্তম রূপে আহার করাবে। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে এভাবে রয়েছে, যা ইমাম বাইহাকি রিওয়ায়াত করেছেন এবং ইমাম তাবরানিও এই হাদিসকে রিওয়ায়াত করেছেন এবং ইমাম বুখারী আল আদাবুল মুফরাদের মধ্যে এই হাদিসে মুবারাকাকে রিওয়ায়াত করেছেন। আর এই হাদিসের যত সনদে যতজন রিওয়ায়াতকারী আছেন তাদের সকলের ব্যাপারে ইমাম তাবরানি বলেন যে এই হাদিসের সকল রিওয়ায়াতকারী সিকা। হাদিসে মুবারাকাটি হচ্ছে যে ব্যক্তি কারো উপর কোনো দয়া করলো তো রাহিমাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, তো আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার উপর দয়া করবে। অর্থাৎ পৃথিবীতে যে পশু পাখির উপর, জন্তুর উপর দয়া করবে, মানুষের উপর দয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার উপর দয়া করবেন। অনুরূপভাবে একবার সাহাবাই কেরাম একটি পাখির দুইটি বাচ্চাকে ধরে ফেললেন আর পাখিটি ছটফট করতে লাগলো। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাখিটির ছটফটানি দেখে বললেন, কে একে তার বাচ্চার বিষয়ে কষ্ট দিয়েছে? সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাখিদের প্রতি কেমন দয়া! তিনি পাখি কেন ছটফট করছে, কি হচ্ছে সব প্রিয় নবী বুঝে গেলেন। মানে পাখিটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে নিজের দুঃখের কথা বলল যে আমার বাচ্চাকে আপনার সাহাবীরা নিয়ে নিয়েছে, এজন্য ছটফট করছে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কে তার বাচ্চার বিষয়ে তাকে কষ্ট দিয়েছে তার বাচ্চা তাকে ফিরিয়ে দাও। আবার অপর এক রিওয়ায়াতে রয়েছে যে এক ব্যক্তি পিঁপড়ার ঢিবিকে আগুন জ্বালিয়ে দিয়েছে, মানে যেখানে পিঁপড়া বসবাস করতো এমন একটা স্থানে আগুন লাগিয়ে দিয়েছে। এতে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আগুনের রব ছাড়া কারো জন্য বৈধ নয় যে আগুন দ্বারা আযাব দিবে। অনুরূপভাবে মুসলিম শরীফের হাদিসে মুবারকায় রয়েছে যে একটি গাধার চেহারা গরম লোহা দিয়ে দাগানো হয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে এত কষ্ট পেলেন যে তিনি বললেন, এটা যে করেছে তার উপর আল্লাহ তাআলার লানত। এরূপ কঠিন শব্দ রহমতের নবী খুব কমই ব্যবহার করতেন, কারো উপর লানত পাঠানো। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে দেন তাহলে তা কবুল হবেই না। গাধার শরীরে, গাধার চেহারায় কেউ লোহার দাগ দিয়েছে, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন এবং রাগান্বিত হয়ে গেলেন। তো বোঝা গেল পশু পাখির কষ্ট হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতেন না। কেউ পশু পাখিকে কষ্ট দুক, কারণ যেহেতু তারা নিরীহ প্রাণী, তারা বাক শক্তিহীন প্রাণী, তারা নিজেদের মনের কথা প্রকাশ করতে পারে না, তারা নিজেদের কষ্ট প্রকাশ করতে পারে না। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পশু পাখির কেউ কষ্ট দিত তো একদম অকাট্যভাবে তিনি নিষেধ করতেন এবং এ বিষয়ে আমার প্রিয় নবী কঠোরতা প্রদর্শন করতেন। তো এই সকল হাদিসে মুবারাকা দ্বারা এটা বোঝা গেল যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবীর অভ্যাস ছিল যে পশু পাখির উপর দয়া প্রদর্শন করা এবং তাদেরকে কষ্ট না দেওয়া। তো দর্শকবৃন্দ, আমাদেরকে উচিত যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই অভ্যাস মুবারকটি নিজেদের মাঝেও বাস্তবায়ন করা, নিজেদের মধ্যে সেরকম ফিলিংস নিয়ে আসা, অনুভূতি নিয়ে আসা, যেন পশু পাখিকে কষ্ট না দেওয়া হয়। কারণ তারাও আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের মখলুক, তাদের মধ্যেও প্রাণ আছে, তারাও ফিল করে। এটা আলাদা কথা যে তারা নিজেদের জবান দ্বারা কথা বলে তা বুঝাতে পারে না, কিন্তু তারা ওই জিনিসটা অনুভূতি করে, তারা ফিল করে, তারাও কষ্ট পায়। তাই এক তো আমরা কখনো পশু পাখিকে কষ্ট দিবই না, বরং তাদের উপর দয়া প্রদর্শন করব। এতে যদি আমরা এই নিয়ত করে ফেলি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, প্রিয় নবীর তরিকা, প্রিয় নবীর অভ্যাস মোবারক যে তিনি পশু পাখির উপর দয়া প্রদর্শন করতেন, তাহলে এতে আমরা সওয়াবও পাবো, নেকিও পাবো এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ উত্তম প্রতিদানও পাবো। আর আমরা এই বিষয়ে খেয়াল রাখবো যেন আমাদের আশেপাশে কেউ যেন কোনো পশু পাখিকে যদি কষ্ট দেয় তো আমরা এতে অবশ্যই বাধা দেওয়ার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় রাস্তাঘাটের বাচ্চারা বা কিছু অশিক্ষিত মানুষরা তারা পশু রাস্তার কুকুরকে, বিড়ালকে কষ্ট দেওয়ার চেষ্টা করে, তাদের উপর ইট বা পাথর নিক্ষেপ করে। তো এমন সময়েও আমাদেরকে উচিত তাদেরকে বাধা দেওয়া, কারণ তারা তো অশিক্ষিত, তাদের তো বুঝ নাই, তারা তো আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাগ করার মতো কাজ করছে, কিন্তু যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছে, তো তখন আমাদেরকে উচিত হবে অবশ্যই এ কাজে মানুষদেরকে বাধা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি এর উপর আমল করার এবং অপরের নিকট তা পৌঁছানোর তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।